Hello guys, welcome to Rashed Gallery. আজকে আমাদের এই ভিডিওটি হলো ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চট্টগ্রাম বায়েজিদ স্টিল মিল। আমাদের ওইখানে আজকে ইন্ডাস্ট্রিয়াল ট্যুর আছে, যার জন্য আমরা সকালবেলায় চলে আসলাম ক্যাম্পাসের আঙ্গিনায় এবং আমাদের ক্যাম্পাসে এসে বিভিন্ন কাজ আমরা এসে শুরু করে দিছি, কেননা ব্যানার থেকে শুরু করে আমাদের বিভিন্ন কাজ করতে হবে এবং আমাদের সকালে যেসব খাবারগুলো ছিল এগুলো আমাদের ব্যবস্থা করতে হবে, কেননা সবগুলো খাবার আমাদের বাসে তুলতে হবে এবং আমরা সকালের নাস্তা থেকে শুরু করে সব কিছুরই ব্যবস্থা করলাম এবং সবাই মোটামুটি আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল সবাই সাহায্য সহযোগিতা করছে, কেননা এগুলো আমাদের নিজ দায়িত্বেই করতে হবে, আমাদের কাজ আমাদের এই করা ভালো। আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্ট সপ্তম পর্ব, আমাদের লাস্ট সেমিস্টার। আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল ট্যুরটি আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের সাথে অ্যাড হয়েছে এবং সেই সাথে আমাদের আমাদের সাথে উপস্থিত ছিল আমাদের শিক্ষক মহোদয়গণ, তারাও আমাদের সাথেই ছিল এবং আমাদের ফ্রেন্ড সার্কেল বাসের ভিতরে এক একজন এক এক অবস্থায় শুয়ে আছে, কেউ ঘুমাচ্ছে, আবার কেউ কেউ দুষ্টামি করতেছে, কেননা সবাই আনন্দের সাথে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলো। চারপাশে আমাদের যে ভিউগুলো আছে এবং যে সুন্দর পরিবেশ আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা অলরেডি বায়েজিদ স্টিল মিল চলে আসলাম। এখানে ভিডিও বা কোনো ফুটেজ রেকর্ডিং করা সম্পূর্ণ নিষেধ ছিল, তা থাকা সত্ত্বেও আমরা দুই একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং ওরা কীভাবে বাঙালি লোহা থেকে শুরু করে আগুনের মাধ্যমে উত্তপ্ত করে গলাচ্ছে এগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। নিচে তারা এইসব জিনিসপত্রগুলো মানে লোহা থেকে শুরু করে সব গলিয়ে নিচে রাখতেছে এবং আমরা ওগুলো দেখতেছি। উনিশশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে এগুলো সম্পূর্ণ গলাচ্ছে। মূলত আগে লোহার প্রক্রিয়া গলানোর কাজ সম্পূর্ণ করে, তারপরে তারা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে লোহার যে রোলগুলো এই যে তৈরি করে এগুলো তাপের মাধ্যমে আবার হিট দেওয়ানো হয় এবং এই হিটের মাধ্যমে তারা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন লোহা স্টিল তৈরি করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আমাদের ভিডিওটি ছিল। আল্লাহ হাফেজ।